আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে তেইশ জুলাই দুই হাজার চব্বিশ। আজকে হচ্ছে কারফিউয়ের চতুর্থ দিন চলতেছে আমাদের ধোবাউড়াতে। বাংলাদেশে হচ্ছে এখন ছাত্র আন্দোলনের কোটা আন্দোলনের কারণে হচ্ছে সারা বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে। আজকে হচ্ছে চতুর্থ দিন। চতুর্থ দিনও আমাদের ধোবাউড়াতে খুব স্বাভাবিকভাবে মানুষজন চলাচল করতেছে। সারা বাংলাদেশে প্রচুর গণ্ডগোল থাকলেও আমাদের ধোবাউড়াতে শান্তি শৃঙ্খলভাবে সবাই চলতেছে। আমি এই ভিডিওগুলো প্রতিদিন করে রাখি। এই ভিডিওগুলো আমি যখন ইন্টারনেট খোলা হবে তখন আপলোড করে রাখবো স্মৃতি হিসেবে, মানে ইতিহাস হিসেবে, কোটা আন্দোলনের ইতিহাস। দোকানপাট মোটামুটি স্বাভাবিকভাবেই চলতেছে, লোকজন স্বাভাবিকভাবে চলাচল করতেছে আমাদের ধোবাউড়াতে। কেয়ার সমস্যা? হুম, আন্তাজি এটা আমি এমনি স্মৃতি হিসেবে রাখতাছি, কারফিউয়ের সময় আমাদের ধোবাউড়ার অবস্থা কেমন আছিল।